শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে আর একটা controversy ভিডিও নিয়ে। চলো কাকে নিয়ে আজকে controversy করছি, আমি একটা শর্ট ভিডিওর কমেন্ট সেকশন দেখাবো তোমাদের। অবশ্যই আমি এখানেও তুলে দেবো আর তোমরাও দেখতে পাবে, আমি সেটা পড়েও দেবো। তা কার ভিডিও? অবশ্যই মারিয়ার, কারণ এখন তো মারিয়ার সেশন চলছে। মারিয়া এখন হট কন্টেন্ট, মারিয়া চাইছে controversy, যার জন্য controversy ক্রিয়ে আমি একজন controversy ক্রিয়েটার এবং সে আমাকে হাতে করে কন্টেন্ট তুলে দিচ্ছে, আমার কিছু করার নেই। আর দিচ্ছে ওর ভিউয়ার্সরা আমাকে এসে কমেন্ট করে জানাচ্ছে যে মারিয়ার শর্ট ভিডিওতে একজন কমেন্ট করেছে, আন্টি একটু দেখে আসো। আমি দৌড়ে চলে গেলাম, যথারীতি একজন লিঙ্ক পাঠিয়েছে, গিয়ে দেখি ও মা গো মা, এখনো শখ মেটে নাই, এত শখ তোমার। তা চলো দেখি কে কি কমেন্ট করছে, একটু পড়ে লই, তারপরে তো controversy হবে। কমেন্ট এখানে তুলে দিচ্ছি, দেখো তো চিনতে পারো কিনা। আর আমি এখানে বলছি, নিপা দেবী, নিপা দেবী, মারিয়া কেঁদে কেঁদে একটা শর্ট ভিডিও করেছে, আর আমাদের নিপা দেবী সেখানে গিয়ে কমেন্ট করেছে। কি লিখেছে দেখো, তোকে বললাম না কাঁদবি না, মন শক্ত রাখতে, কার জন্য কাঁদছিস, সে কি তোর খোঁজ নেয়? দিয়ে ছখানা লাভ রিয়াক্ট দিয়েছে। কি বুঝলাম, কি বুঝলাম আমরা? মন্দিরা তার মার বিরুদ্ধে কিছু কথা বলেছে, এখন সে খুঁজে বেড়াচ্ছে যে মেয়ের বিরুদ্ধে কে ভিডিও করছে। মারিয়া কাঁদছে, সেখানে গিয়ে কমেন্ট ঠুকে দিয়েছে, তোকে কাঁদতে না করেছি। তার মানে নিশ্চয়ই এই সম্পর্কিত মন্দিরা সম্পর্কিত কথাবার্তা মারিয়ার সঙ্গে তার হয়েছে। কিন্তু এই মারিয়া যখন মন্দিরার সঙ্গে মাখো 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 মাখো, মারিয়ার মা যখন বড় বেটি বড় বেটি বড় মেয়ে বড় মেয়ে ষষ্ঠী খাবে হ্যানা ত্যানা করে যখন ভিডিও করছিল, তখন এরই জ্বলছিল, এরই জ্বলছিল যে নিজের মা থুয়ে পরের মাকে দেখো কিভাবে আঁকড়ে ধরেছে। আমাদেরও খারাপ লাগছিল যে নিজের মাকে ছেড়ে অন্যের মার সঙ্গে ম্যা ম্যা ম্যা, আমাদেরও ভালো লাগেনি, কারোর ভালো লাগেনি। দেখো যার যেটা ভুল, যার যেটা খারাপ সেটা তো বলবোই, সেটা নিয়ে তো আমাদের কেউ আটকাতে পারবে না। কিন্তু এখন যেহেতু মন্দিরা মার বিরুদ্ধে কিছু কথা বলেছে, মা সোজা চলে গেছে মারিয়ার কাছে, ওখানে গিয়ে বলছে কাঁদছিস কেন, তোকে না কাঁদতে বারণ করেছি, তুই কার জন্য কাঁদছিস, সে কি তোর খোঁজ নিয়েছে, খোঁজ নেয়, কেন নেবে খোঁজ, কেন নেবে? তুমি বুঝতে পারছো না মারিয়ার সঙ্গে কেন মন্দিরে যোগাযোগ করছে না? এর আসল রহস্যটা তুমি জানো না, বোঝোনি, তোমার এখনো সেই সব বোঝার বয়স হয়নি, নাকি বয়স হয়েছে কিন্তু বুঝতে চাইছো না? যেহেতু মেয়ের বিপক্ষে ভিডিও করছে সেহেতু তোমার সেখানে গিয়ে ভালো সাজতে হবে। বাহ, এই না হলে মা। এখানে আর একটা কমেন্ট আছে, টোটাল ভিডিও কমেন্ট নিয়ে আমি পরে আসছি। আর একজন দেখো, বলে না চোরে চোরে মাসতো তো ভাই, এখানে আরেকজন কমেন্ট করেছে, সে হচ্ছে আমাদের পাপিয়া গো পাপিয়া, যে পাপিয়ার বাড়িতে আমাদের কাকিমণি এসে উঠেছে। পাপিয়ার ধ্যান কাকিমণি, পাপিয়ার জ্ঞান কাকিমণি, কাকিমণি যা করবে সেটাই ওর সব কিছু। তার কাকিমণি কমেন্ট করেছে, পাপিয়া কমেন্ট না করে পারে? ঠিক তার দুটো কমেন্ট পরেই লিখেছে, মানুষকে উপকার করলে এইভাবেই বাস খেতে হয়, তুমি আর আমি একই। এই বাড়িতে হবে controvarsy. আচ্ছা পাপিয়া, তোমাকে আমি একটা কথা বলি, মারিয়া মন্দিরার উপকার করেছে কোন দিক দিয়ে একটু বলো তো, কি কি উপকার করেছে? আমরা তো জানি মন্দিরার জীবনে যত ক্ষতি হয়েছে তার অনেকটা অংশের দায়ী হচ্ছে এই মারিয়া। কারণ মন্দিরা একটা ভুল পদক্ষেপ নিয়েছিল, সেই ভুল পদক্ষেপে তাকে প্রত্যেকে সাপোর্ট করেছে, প্রত্যেকে না কয়েকজন সাপোর্ট করেছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে এই মারিয়া। আর ওই নগর ঠাকুরের যে এজেন্ট আছে সে করেছিল, ওর মা প্রথম দিকে করেছিল, কিন্তু পরে যখন দেখেছে আর সামলাতে পারছে না, তখন মা উল্টো গান গেয়ে বেরিয়ে এসেছে, ওর বাবা সাপোর্ট করেছিল। কিন্তু সব থেকে বেশি সাপোর্ট করেছিল এই মারিয়া। তা মন্দিরা তখন কি ভালো কাজ করছিল যে মারিয়া তার উপকার করেছে? পাপিয়া, তোমাকে একটা উদাহরণ দিই। তোমার বাড়িতে কাকিমা আছে, ভালো কথা, কাকিমা আছে, কাকিমা তোমার ভালোবাসার মানুষ, কিন্তু এই কাকিমা যদি কোনো নোংরামি করে তুমি মেনে নিবা? মেনে নিবা? হ্যাঁ, নিতেও পারো। কারণ তুমি যখন মারিয়াকে বলছো তুমি উপকার করে বাস খেয়েছো, তাহলে তোমার মানসিকতা আমার বোঝা হয়ে গেছে। এতদিন ভেবেছিলাম তুমি ভিউজের পাগল পাগল, তা দেখছি না, তুমি শুধু ভিউজের পাগল না, তুমি পরকীয়ার পাগল। কারণ মন্দিরা যখন ওই ভুলটা করেছিল, মারিয়া তাকে সাপোর্ট করেছিল, সেই জন্য মারিয়া তাকে উপকার করেছিল। এটা তোমার কথা। বাহ মারিয়া মা, বাহ পাপিয়া বাহ, এতদিনে তুমি তোমার আসল পরিচয়টা দিয়ে দিলে। মন্দিরা পরকীয়া করেছিল, সংসার ভেঙেছিল, সোমনাথকে ধোকা দিয়েছিল, বাড়ি থেকে চলে গিয়ে মারিয়াদের বাড়িতে গিয়েছিল, সেখানে তার এই অবৈধ কাজকর্মে পুরোপুরি সহযোগিতা করেছিল এই মারিয়া। এটা উপকার করা বলে? জানতাম না তো, তোমার কাছে শুনলাম। স্বামী সংসার ফেলে কোনো মেয়ে যদি কোথাও যায়, তাকে যারা সাপোর্ট করে সেটা কি তার উপকার করা হয়? বাস তো দিয়েছিল সোমনাথকে, মারিয়া বাস তো দিয়েছিল সোমনাথকে, আর তুমি এখন সেটাকে বলছো যে বাস খেয়েছে। জানো এই বাসটা কে দিচ্ছে? এই বাসটা কে দিচ্ছে জানো? বুঝতে পারবে, আর বোঝার চেষ্টা করো না। আর মন্দিরার সঙ্গে তার মায়ের পরকীয়া নিয়ে অবশ্যই যোগাযোগ ছিল, আমাদের ভুল কথা বলেছে, আমাদের মিথ্যা কথা বলেছে। কারণ যেদিন লাইভে মন্দিরা হঠাৎ করে ঢুকে গেছিল, সেদিন ওর এক্সপ্রেশন দেখে সবাই কিন্তু অনেক controvarsy করেছে। আমি জানতাম না ব্যাপারটা, আমি অফিসে ছিলাম, আমি কিচ্ছু খুলতে পারিনি, সেদিন আমাদের একটা ভাইটাল কাজ ছিল। তা আমাকে এসে সবাই কমেন্ট করছিল, কি ব্যাপার তোমার নিপা দেবীর দেখেছো? তখন ওকে যারা সাপোর্ট করছিল প্রত্যেকে ওর বিরুদ্ধে ভিডিও নামিয়েছে এবং আমাকে এসে কমেন্ট করছে যে দিদিভাই দেখেছো তোমার নিপা কি করেছে, ওর মেয়ের সঙ্গে দিব্যি যোগাযোগ আছে, লাইভটা দেখো, লাইভটা দেখো, লাইভটা দেখো। আমি যখন লাইভটা দেখলাম তখন আমার সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল। এবং ওই যে বাচ্চা ছেলেটি যে লাইভে ছিল, সে কিন্তু তাকে সবাই প্রশ্ন করছিল যে মন্দিরার মার মন্দিরার যোগাযোগ আছে?
তখন কিন্তু ওই ছেলেটা স্পষ্ট করে বলে দিয়েছিল থাকবে না কেন, মেয়ের সাথে মায়ের যোগাযোগ থাকবে, তবে বেশি নেই, অল্প অল্প আছে। আর সেদিন রাতে যে মন্দিরা বেরিয়েছিল থার্ড পার্সনের কার সঙ্গে, মেয়ে কিন্তু ওর মায়ের কাছে ছিল, মায়ের কাছে ছিল। মা জানতো যে মেয়ে কোথায় বেরোচ্ছে, কিন্তু আমাদের কাছে ভুল কথা বলেছে। তখন আমি মন্দির নিপাকে মেসেজ করেছিলাম যে নিপা, সবাই এসে আমার কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছে যে কি না কি হয়েছে তোমার মেয়ের সাথে, তোমার কি লাইভে কি হয়েছে, আমি কি উত্তর দেবো তাদের? আমার কাছে তো কোনো উত্তর নেই, তুমি আমাকে কিছু বলনি, কি হয়েছে ব্যাপারটা, আমার তো ভিউয়ার্সদের বলতে হবে কিছু। আমি ওই ব্যাপারটা জানার জন্য এই কথা বলেছিলাম, কিন্তু সে অন্য একটা চ্যানেলের কাছে বলেছিল আমি নাকি কন্টেন্ট চেয়েছি। বোঝো ঠেলা। এবং আমার এই ভয়েস রেকর্ড, আমার এই মেসেজ সম্পূর্ণ অন্য চ্যানেলে ও ফরওয়ার্ড করেছিল। তাহলে আমি যে জিনিসটা জানি না, আমাকে এসে প্রশ্ন করছে ভিউয়ার্সরা, নিপার সঙ্গে আমার ভালো সম্পর্ক, তাহলে উত্তর তো আমাকে দিতে হবে। আমি সেই জন্য জিজ্ঞেস করেছিলাম যে ঘটনাটা আসলে কে, সবাই তোমাকে দোষী করছে, অ্যাকচুয়ালি ঘটনাটা কি, তোমার কি সত্যি সত্যি মন্দিরের সঙ্গে কোনো যোগাযোগ ছিল? ও তখন আমাকে বলেছে না দিদি, আগে পরে ছিল না, আজকেই প্রথম আমার এই বাড়িতে মন্দিরা এলো। তাহলে তাহলে মন্দিরাকে উপকার করেছে মারিয়া পাপিয়া, এই কথাটা বলে তুমি তোমার পুরো স্বরূপ আমার কাছে উন্মোচন করে দিয়েছো। আমার বোঝা হয়ে গেছে তোমার মানসিকতা কি। আজকে যখন মন্দিরা ভুল কাজ করছে, আমরা কিন্তু তার ভুলকে সাপোর্ট করিনি। একমাত্র একটা ক্রিয়েটার ছাড়া কেউ, কোনো controvarsy ক্রিয়েটার মন্দিরাকে সাপোর্ট করেনি, একমাত্র সেই করেছিল। তাহলে আমরা কি মন্দিরার ক্ষতি চেয়েছিলাম? আমরা সবাই কি ক্ষতি চেয়েছিলাম? যত controvarsy ক্রিয়েটার আছে ঠাকুরনগরে, নগর ঠাকুরের ওই ক্রিয়েটার ছাড়া প্রত্যেকে তখন মন্দিরার এই এই ভুলটাকে সাপোর্ট করিনি। আমরা আমরা চেয়েছিলাম সোমনাথের সংসারে ফিরে আসুক। এখন মন্দিরা ফিরে এসেছে, সংসার করছে ভালোভাবে, সেখানে মারিয়া খোঁচাচ্ছে কেন? মন্দিরা যদি মারিয়ার সঙ্গে কথা বলতে না চায়, মারিয়ার সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? সোমনাথ তো কারোর সঙ্গে কথা বলছে না, কই আমাদের তো সমস্যা হচ্ছে না। আমরা ভিডিওতে যেটা দেখব সেটা নিয়ে কথা বলবো। তাহলে এই যে ভালোবাসা, এই যে কাদা, এই যে চোখের জল ফেলা, এই যে খুঁচিয়ে খুঁচিয়ে টাইটেল থাম্বনেল দেয়া, মারিয়ার এগুলো করার কি দরকার? সে তো সংসার করছে তার স্বামীর সঙ্গে, তোমাদের সঙ্গে সম্পর্ক রাখবে কেন? সোমনাথ তো জানতে পেরেছে যে মন্দিরার ভুলটাকে সাপোর্ট সব থেকে বেশি করেছিল মারিয়াদের বাড়িতে, তাকে সুযোগ করে দিয়েছিল তার চরিত্র নষ্ট করার জন্য। একথা যখন মন্দিরার স্বামী সোমনাথ জানতে পেরেছে, কি করে আর এদের সঙ্গে সম্পর্ক রাখে? আর স্বামীর সংসার করতে গিয়ে যেখানে শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে মন্দিরা এখন সুষ্ঠুভাবে বাঁচছে, তাহলে কেন তাকে খোঁচানো হচ্ছে?
কেন বারবার টাইটেল থাম্বনেলে মন্দির মন্দিরাকে খোঁচা দিয়ে বলা হচ্ছে যে ভালোবাসি, ভালোবাসার মর্যাদা দেয় না, আর সেখানে গিয়ে আবার নতুন করে নিপা পিনিস পিন্স কাটছে যে কার জন্যে কাঁদছিস? ও কাঁদছে কেন জানো নিপা? তুমি জানো না, আমি জানি। ও কাঁদছে ওর মন্দিরা ওর কাছ থেকে চলে যাওয়া মানে ওর কাছ থেকে ওর কন্টেন্ট হারিয়ে যাওয়া। আজকে যখন মারিয়ার বাড়িতে মেয়েকে রেখে গেছিল, তোমার খারাপ লাগেনি? তোমার খারাপ লাগেনি? বুকে হাত দিয়ে বলো তো নিপা। তখন তুমিও ভেবেছিলে যে কেন ওখানে রেখেছে, অথচ আজকে সুযোগ পেয়ে ঠিক মলম লাগাতে চলে গেছো। কি মা তুমি! তোমার মতো মা জানো যার থাকে তার না বাইরের শত্রু দরকার হয় না। তুমি জানো যে এটা মন্দিরাকে পিঞ্চ করে করছে মারিয়া, অথচ সেখানে গিয়ে ঠিক মলম লাগাতে চলে গেছো। তোমার কাটা ঘায়ে কে মলম লাগায়? আজকে মন্দিরার বাবা এতটা অসুস্থ, তিনি হয়তো আর বেশি দিন এই ধরাধামে থাকবে না। তার লিভারটা পুরো ড্যামেজ হয়ে গেছে, তার কিডনিতে পাথর জমেছে, অথচ তুমি বিয়ে বাড়িতে আনন্দ করে নেমন্তন্ন খাচ্ছ, প্লাস রিলস বানাচ্ছ, পাপিয়ার বাড়িতে বসে কত নাচন কাঁদন করছো। আরে বাবা, ওই লোকটার সন্তান তো তোমার সন্তানের বাবা, তোমার তাকে ভালোবাসার দরকার নেই, তাকে ঘৃণাই করো, কিন্তু ঘৃণা করতে করতে একবার তো তার কুশল সংবাদ নিতে পারো, কিংবা একবার চোখের দেখা দেখে আসতে পারো। তোমার মতো মানে মেয়ে মহিলা আমি জীবনে দুটো দেখিনি। অনেক মহিলাকে দেখেছি, অনেক তার স্বামী অন্যায় করেছে, অত্যাচার করেছে, কিন্তু মৃত্যুর সময় কিন্তু পাশে গিয়ে দাঁড়িয়েছে সেই স্ত্রী। তুমি তো পাশে দাঁড়ানোর কথা দূরে থাক, আমরা সেটা তোমার থেকে আশাও করি না। কিন্তু এখন মন্দিরার সংসারে যে পিন্স মারছে, সেখানে গিয়ে তুমি মলম লাগাচ্ছ, তোমার লজ্জা করছে না? তোমার লজ্জা করছে না, তাই না? ভেবেছিলাম তোমার মধ্যে মনুষ্যত্ব বলে কিছু আছে, না, মনুষ্যত্বর মটুকুও তোমার মধ্যে বেঁচে নেই। আর পাপিয়া, আহা হা, মানে ওই বলে না যে রতনে রতন চেনে, সুরে চেনে কচু, তা পাপিয়া নিপাকে ভালোবেসে কাকিমা বলে আশ্রয় দিয়েছে, একদম খাপে খাপ পঞ্চুর বাপ। দুজনা দারুণ মানিয়েছে, দুজনকে দারুণ মানিয়েছে। ভগবান ঈশ্বর তোমাদের দুজনকে একসঙ্গে জড়ি বানিয়ে পাঠিয়েছে যে এমন একটা সময় আসবে একে অপরের ওপর নির্ভর করে তোমরা বাঁচবে। তোমাদের আর পুরুষ মানুষ দরকার হয় না, বলে দিয়েছে তো। পুরুষ মানুষ দরকার হয় না, দরকার হয় না তো, দরকার হয় না। পুরুষ মানুষের নেশা কদিন থাকে, কদিন থাকে? সে নেশা তো কাটিয়ে এসেছো, বারোটা বছর অন্য পুরুষের কাছে থেকেছো, আবার এখন মেয়ের সংসার করছে, সেটা সহ্য হচ্ছে না, তাই না? মেয়ে ভালোভাবে সংসার করুক, এটা তোমার সহ্য হচ্ছে না, যার জন্য তুমি মারিয়াকে গিয়ে মলম লাগাচ্ছ। কেন মারিয়াকে বলতে পারছো না যে কি দরকার আছে তোর? দরকার নেই ওকে, ওর জন্য তোর চোখের জল ফেলা। ও সংসার করছে, ওকে সংসার করতে দে। কেন তুই এত কেঁদে কেটে তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করছিস?
মারিয়া তো ভিউজের জন্য মন্দিরার মন্দিরার কাছে যেতে, বাড়ি যেতে পারছে না, মন্দিরা তার বাড়ি যাচ্ছে না। সব থেকে বড় কষ্ট, মিটাপে মনে হয় ডাকে নাই। আমি বলছি না, ভিউয়ার্সরা বলছে যে তোমার দিদি মনে হয় মিটাপে তোমাকে ডাকে নাই, তুমি মিটাপে আসবা, আনন্দ করবা, ভিউ কামাবা, রিলস বানাবা। আহা রে, মন্দিরার কত ভিউয়ার্সরা তোমাকে জড়িয়ে ধরবে, তোমাকে বলবে মারিয়া মারিয়া তোমাকে দারুণ লাগছে আজকে। তোমার মা সেজে গুজে যাবে, তোমার বাবা যাবে, তোমার বাবা হয়তো কাজের থেকে এসেছে, মিটাপে যাবে বলে। আহারে, অবশ্য ডেকেছে কিনা আমি জানি না, ডেকেছে কিনা জানি না, কারণ কাকে কাকে ডেকেছে সেটা বলেনি। কিন্তু রিয়াঙ্কার সঙ্গে যে গোলটেবিল বৈঠক হয়েছে সেটা মন্দিরা বলেছে, মন্দিরা বলেছে। এবং এটা নিয়ে অনেকের অবজেকশন, বিপদের দিনে তুমি তো, সে তো পাশে ছিল না, তুমি ছিলে পাশে, যখন তোমার কেউ ছিল না তখন ছিল মারিয়া, এখন তোমার সব হয়েছে, ভুলে গেছো মারিয়াকে। অ্যাকচুয়ালি ভুলে গেছে বলে সংসারটা করতে পারছে। তুই আর পেছন টানিস না মারিয়া, তোর মতো তুই থাক, তোর দীপ ভাইকে সংসার করতে দে। কারণ তোর মতো কুচুটে মহিলা যদি আবারও চা সামনে ঘোরাঘুরি করে না, তাহলে ওই থার্ড পার্টি আবার চাগাল দিয়ে উঠবে। মন্দিরা যদি সংসার করতে চায়, চারটে লোককে অ্যাভয়েড করতে হবে। চারটে লোকের মধ্যে প্রথম নাম্বার ওয়ান হচ্ছে মারিয়া, দ্বিতীয় নাম্বার হচ্ছে বড় এজেন্ট, তৃতীয় নাম্বার হচ্ছে ওর মা বাবা। কিন্তু বাবাকে তো পারছে না, বাবা অসুস্থ, আর বাবার এখন কাটি করার সুযোগ নেই। বাবা যা করার কেড়ে করে নিয়েছে, খেলে নিয়েছে, এখন তার নতুন করে সুযোগ নেই। এখন তিনি নিজের শরীর নিয়ে ব্যস্ত, ভিডিও করতে পারছে না, আর করার দরকার নেই তো। মন্দিরা দায়িত্ব নিয়েছে, মন্দিরা বলে দিয়েছে কলকাতায় নিয়ে যাবে, ভালো ট্রিটমেন্ট করাবে, ক্যান্সারের কোনো অসুবিধা নেই ওনার। ক্যান্সার যেটা যে জায়গাটায় ছিল ক্যান্সারটা এখন ঠিক আছে, ওনার অন্য রোগ হয়েছে, জন্ডিস, জন্ডিসটা মারাত্মক রকমের হয়েছে। এবার কলকাতায় নিয়ে গিয়ে চিকিৎসা করাবে মন্দিরা, শেষ চেষ্টা করবে, হয়তো উনি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবেন, জানি না আগের পজিশনে তিনি ফিরতে পারবেন কিনা। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভালো থাকুক। এরপরে আসি, তিরিশ কে হয়েছে, রাতের পিকনিক তো জমে গেছে মারিয়া। ওরে বাবা, তোর মার কি ডায়লগ রে মাইরি, আমার মেয়ের পাশে থেকো, তোমরা আমার পরিবার, খারাপ কমেন্ট করো তাতেও আমার দুঃখ নাই, ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো। আর মেয়েকে বলছে এগিয়ে যা, পেছনে ফেরার দরকার নেই। বা বাবা বা, লজ্জা ঘেন্না পিত্তি কিচ্ছু নাই এই বেহায়া মহিলাটার। তিরিশকে কার জন্য হলো, কার জন্যে হলো? লজ্জা করছে না আজকে ধেই ধেই করে হাত পা নেড়ে কথা বলতে, চোপা করতে লজ্জা করছে না? আজকে যে তিরিশ কেটা হলো তার একমাত্র কারণ হচ্ছে মন্দিরা। মন্দিরাকে নষ্ট করে তাকে ভাঙিয়ে মেয়ের চ্যানেলটা দাঁড় করিয়েছে এই সুবিধাবাদী দুটো মহিলা। আর সেখানে গিয়ে মলম লাগাচ্ছে মন্দিরার মা। মা বাবা মা, ওয়াও ওয়াও ওয়াও, একদম চড়ে চড়ে মাসতো তো ভাই না, রতনে রতন চেনে শিওরে চেনে কচু।
একদম রতন, সব রতন এক জায়গা হয়েছে। বাপরে বাপ, মায়ের কি ডায়লগ। হুম, তাও যদি নিজেদের থোবড়া দেখিয়ে তিরিশকে হতো তাহলে বোঝা যেত মুরদ আছে। কোনো মুরদ নেই, কোনো মুরদ নেই। ওই থোবড়া দেখে তিরিশকে হতো না। এখন controvarsy চাইছে, সেরকম থাম্বেল টাইটেল দিচ্ছে। আর ওর মার তো ন্যাকামি, বাপরে বাপ, মেয়ে যায় যেমন তেমন, মা যায় ওপর দিয়ে। রিলস করতে গিয়ে যেমন ন্যাকামো, আর আজকের পিকনিকের পরে বাপরে গভীর জঙ্গল, তো বাড়ির পাশ সামনের জঙ্গল। মিথ্যে কথা কইয়া লোকরে ঠকাও কেন? বাড়ির পাশে জঙ্গলে পিকনিক কইরা কয় কি গভীর জঙ্গলে করতেছে। আর তিরিশকে সেলিব্রেশন করবি তুই। একটা কথা বলিস তিরিশকের দিন যে এটা আমার থোবড়া দেখায় হয় নাই, এটা আমার দীপ ভাইয়ের দয়াতে আমি দীপ ভাইয়ের সংসার ভেঙেছি, দীপ ভাইয়ের চরিত্র নষ্ট করতে সাহায্য করেছি, তার বিনিময়ে এই তিরিশকে করেছি। ভগবান পাপকে পাপ বাপকেও ছাড়ে না, মনে রাখিস। এই যে পাপ করেছিস তুই, এই পাপের প্রায়শ্চিত্ত তোকে এই জন্মেই করে যেতে হবে। সোমনাথের দীর্ঘশ্বাস, সোমনাথের দীর্ঘশ্বাস পড়েছে তোর জন্য, চোখের জল দিনের পর দিন ছেলেটা ড্রিঙ্ক করে করে নিজেকে শেষ করে দিয়েছে। এগুলো মনে রাখিস। আর ওই মিট আপের পরে একটা হিন্টস দিয়েছিস, সবটা জানতে পারবে মিট আপের পরে। মিট আপের পরে তুই খেলা শুরু করিস, খেলতে রাজি আছি, কোনো অসুবিধা নেই, তোর জন্য সবাই রাজি, সবাই রেডি। তুই শুধু মাঠে নামতে বাকি। মাঠে একবার নাম, মাঠে একবার নাম, দেখ তোর জন্য কি কি রেডি আছে প্লেয়ার, কোন দেশের প্লেয়ার, তোর জন্য কোন প্লেয়ার রেডি আছে দেখ। তুই শুধু দেখবি আর ভাববি যে তুই কি ভুল করেছিস। মিট আপের পরে তুই কি দেখাবি, কি শোনাবি, কি জানাবি, রেডি আছি। আর আমিও তোকে অ্যাডভান্স বলে দিলাম যে তুই খেলতে নামবি, মাজায় কাপড় বেঁধে নিস, যেন খেলতে নেমে কাপড় খুলে নৃত্য না করিস। আমি চ্যালেঞ্জ দিলাম তোকে, খেলায় আমি রাজি আছি, তুই খেলবি, আমি শুধু গোল দেব, দেখবি কোথা দিয়ে কোথা দিয়ে গোল যাচ্ছে। আর তুই এমন এমন গোল খাবি না, তুই ভাবতে পারবি না গোলগুলো কোথা দিয়ে আসছে, বুঝতে পারলি? অবশ্য যার গোল সেই দেবে, কাউকে কারোর গোল দিতে হবে না। তুই শুধু রেডি থাক, খেলতে আয়, সেজে গুজে আছি। তোর মাকে নিয়ে খেলিস, তবেই তো না মজা জমবে। আর তোর মাসি, যে মাসি মলম লাগাচ্ছে, মাসিকেও বলিস, তোর পক্ষ হয়ে খেলতে মাসিকেও বলিস। আর ওই মাসির ভাইজি কাকিমার ফ্যান পাপিয়া, ওকেও নিস সঙ্গে। টিমটা ভালোই হয়েছে। তোরা চারজন নামিস, আমি একা খেলবো তোদের সঙ্গে, দেখা যাক গোলকে দেয়, বুঝতে পারলি? সমজদার আদমিকে ইশারাই কাফি হয় মারিয়া।
তুই তো গেয়া, তুই শুধু নাম মাঠে দেখ কোথাকার জল কোথায় গড়ায়। চব্বিশ তারিখ লাস্ট ডেট, পঁচিশ তারিখ থেকে তুই খেলায় নামবি, আমিও নামবো। তাহলে বন্ধুরা খেলা হবে জমিয়ে, দম দমাদম খেলা হবে, দম দমাদম খেলা হবে। চলো বন্ধুরা আজকে এইটুকু দিলাম, আগামী দিনে আরও বাকি আছে, চলো খেলা হবে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য। কি মারিয়া, ভিডিওগুলো কেরম কেরম লাগছে কইলি না তো? কালকের ভিডিও কেমন লাগিছে রাত্রিরের, মজা পাইছিস? আজকেরটা তো আরো মজা দিলাম। পিন্স মারবি, পিন ফুটবে, জ্বলে যাবে, বলতে পারবি না কাউকে, চিটচিট চিটচির করে ওপর দিকে উঠবে। ভালো থাকিস।